বিশ্ববিদ্যালয় জাকসু নির্বাচন উপলক্ষে গঠিত নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্বাচন যথাযথভাবে অনুষ্ঠানের জন্য আমরা প্রয়োজনীয় পদক্ষেপগুলো, যে প্রস্তুতি, সেই প্রস্তুতি প্রায় দ্বার প্রান্তে এসে পৌঁছেছে। আমরা আশা করছি যে নির্বাচনটি একটি সুন্দর, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক একটি পরিবেশে অনুষ্ঠিত হবে। সেই জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যেই যে সমস্ত অ্যাক্টিভিটিসগুলো নেওয়া হয়েছে, আমি সংক্ষেপে কিছু বিষয় বলছি। 224টি বুথে নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রথমত 21টি হলে, তার মধ্যে আপনারা অবগত আছেন যে আমাদের ছাত্রী শিক্ষার্থীদের হল আছে 10টি এবং ছাত্র শিক্ষার্থীদের হল আছে 11টি। এবং প্রত্যেকটি হলে প্রত্যেকটি ভোট কেন্দ্রে আমরা যদি বলি যে প্রতি ভোট কেন্দ্রে আমরা স্টুডেন্ট সংখ্যার অনুপাতে পুলিং অফিসার নিয়োগ করেছি। পুলিং অফিসার হচ্ছেন আমাদের বিশ্ববিদ্যালয়ের শ্রদ্ধেয় শিক্ষকগণ। এখানে টোটাল সর্বমোট 67 জন পুলিং অফিসার আছে এবং একই সাথে পুলিং অফিসারগণকে সহায়তা করার জন্য 67 জন অফিসার যারা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগে বা হলে কর্মরত আছেন তারা আছেন। একই সাথে প্রতি হলে একজন রিটার্নিং অফিসার, যিনি ওই সংশ্লিষ্ট হলের ওয়ার্ডেন, ওই স্যারের তত্ত্বাবধানে ভোট কেন্দ্রটি পরিচালিত হবে এবং ভোট কেন্দ্রে হল প্রাধ্যক্ষ, যিনি হল সংসদের প্রেসিডেন্ট, সভাপতি, প্রাধ্যক্ষ মহোদয়, উনি পুরো নির্বাচনটি ওনার সংশ্লিষ্ট হলে উনি তদারকি করবেন এবং উনি অভিভাবক হিসেবে হলের সেই নির্বাচনটি যাতে সুন্দরভাবে সম্পন্ন হয় উনি সহায়তা করবেন। একই সাথে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনী আছে, বিশেষ করে বাংলাদেশ পুলিশ, এবং একই সাথে আমরা ঢাকা জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে আবারও যথাযথ প্রক্রিয়ায় আমরা গতকালকে একটি আবেদন করেছি। যেহেতু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঢাকা সিটির বাইরে অবস্থিত এবং এখানে গ্রামাঞ্চল আছে, হাইওয়ে সাথে কথা বলে আমরা বিজিবি এবং ব্যাটালিয়ন আনসার সদস্য মোতায়েনের জন্য আমরা অনুরোধ করেছি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। সবকিছু মিলিয়ে আমরা আশা করছি আমাদের শিক্ষার্থীরা খুব ধৈর্য সহকারে খুব সুন্দর করে এতদিন পর্যন্ত নির্বাচনী যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো তারা তাদের যে ক্যাম্পেইন সেটা তারা করেছেন এবং তারা যথেষ্ট ধৈর্যশীল এবং দায়িত্বশীল। এবং আমরা আশা করছি প্রত্যেক ভোটার এবং আমাদের যারা প্রার্থী আছেন সকলে একটা পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এই নির্বাচনটি আমরা আশা করছি সম্পন্ন করব। সেই জন্য আপনাদের মাধ্যমে আমরা বিশ্ববিদ্যালয় পরিবারের সকলকে অনুরোধ করব এই নির্বাচন, বহুল কাঙ্ক্ষিত যে জাকসু নির্বাচন, সেই নির্বাচনটি সুসম্পন্ন করতে আমাদেরকে সকলে যেন সহায়তা করেন। একই সাথে আমরা আমাদের রাষ্ট্রীয় যে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী আছে ওনাদেরকে অনুরোধ করছি আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। আমরা বহুল কাঙ্ক্ষিত জাকসু নির্বাচন 33 বছর পরে একটি উৎসবমুখর পরিবেশে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যাতে অনুষ্ঠিত হয় এবং আপনারা যারা মিডিয়ার ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, আপনারাও সহযোগিতা করুন এবং কোনো তথ্য থাকলে আমাদেরকে অবগত করুন। আমরা একটি নিরপেক্ষ, অংশগ্রহণমূলক এবং পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ পরিবেশে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, যে বিদ্যাপীঠটি একমাত্র আবাসিক বিশ্ববিদ্যালয়, একটি সুন্দর অ্যাটমসফিয়ারে, সার্কামস্টেন্সেসে আমরা এই নির্বাচনটি আশা করি সকলের সহযোগিতা নিয়ে সম্পন্ন করতে পারব। অনেক পত্র পাঠিয়েছি, আশা করছি ওনারা আমাদেরকে এই ব্যাপারে সহযোগিতা করবেন। এনভায়রনমেন্টে নির্বাচনটি সম্পন্ন হবে।